তপ্ত রোদ, এর মাঝেই শুরু হলো বাংলাদেশ জাতীয় cricket দলের স্কিল ক্যাম্প। নাথান ক্যালির অধীনে গত ৬ আগস্ট থেকে শুরু হয় fitness camp. সেখানে ব্যাটিং বোলিং নিয়ে কাজ করেননি ক্রিকেটাররা, ছিলেন না কোচিং স্টাফের সদস্যরাও। তবে শুক্রবারের ক্যাম্পে আনুষ্ঠানিকভাবে প্রস্তুতি শুরু করল টিম বাংলাদেশ। ছুটি কাটিয়ে যোগ দিয়েছেন হেড কোচ ফিল সিমন্স। এসেছেন পেস বোলিং কোচ শন টেইটো, তবে ছিলেন না spin bowling coach Mushtaq Ahmed. সাবেক পাকিস্তানি স্পিনার কাজ শুরু করবেন শনিবার থেকে। যদিও এদিনের অনুশীলনে লাইমলাইটটা ছিল নবনিযুক্ত কোচ জুলিয়ান উডের ওপর। বাংলাদেশে এসে ব্যস্ত সময় কাটানো উড জাতীয় দলের সঙ্গে কাজ শুরু করলেন এই স্কিল ট্রেনিং প্রোগ্রাম দিয়ে। ইংলিশম্যানের সঙ্গে ৩ সপ্তাহের চুক্তি করেছে BCB. এশিয়া কাপকে সামনে রেখে ব্যাটারদের পাওয়ার হিটিংয়ে উন্নতি আনতে চায় cricket board. Fielding session উন্মুক্ত ছিল গণমাধ্যমের জন্য। এরপর ক্লোজ ডোরে হয়েছে ব্যাটিং বোলিং অনুশীলন। টেইটের অধীনে কাজ শুরু করেছে পেস বোলিং ইউনিট। ব্যাটিং বিভাগের দায়িত্বে ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন। তবে পারিবারিক কারণে ছিলেন না towhid hridoy. মায়ের অসুস্থতায় ছুটিতে আছেন এই ব্যাটার। দলের ৩ দিনের স্কিল ক্যাম্পে থাকবেন না হৃদয়। নেদারল্যান্ড সিরিজের দলে থাকলে যোগ দেবেন সরাসরি ম্যাচ ভেন্যু সিলেটে। ১৮ তারিখ পর্যন্ত ক্যাম্পের পর সিলেট যাবে টিম বাংলাদেশ। এর আগে ২০ জনের প্রাথমিক স্কোয়াড থেকে বাদ পড়বেন ৫ জন। ১৫ জনের দল নিয়ে এশিয়া কাপের ড্রেস রিহার্সাল হবে ডাচদের বিপক্ষে। ২০ তারিখে শুরু ৩ ম্যাচের সিরিজ। বেঞ্চ শক্তি বাজিয়ে না দেখে উইনিং মোমেন্টাম ধরে রাখতে চায় টিম ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে নেদারল্যান্ডসের বিপক্ষেও পূর্ণ শক্তির দল নিয়ে নামবেন লিটন কুমার দাসরা। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।
কিন্তু বাথরুম হুম, যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।